এখন শ্রাবণ মাস চলছে, অনেকেই অনেকভাবে আমরা শ্রাবণ মাসটা মেনে থাকি। তাই আমি আজকে একটা একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে ডিনার কিংবা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঘরোয়া জিনিস দিয়েই খালি একটুখানি মশলাটাকে এপাশ ওপাশ করেই আমি এই রেসিপি দুটো বানিয়ে নিয়েছি। এখানে আমি কিছু ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডি ভালো না খারাপ সেটাকে কিন্তু এরকম ভেন্ডির আগাটা যদি ভেঙে দেওয়া হয়, যদি ইজিলি ভেঙে যায় তাহলে বুঝে নিতে হবে ভেন্ডিগুলো একদম মানে নরম আছে। এখন ভেন্ডিটা আমি এভাবে কেটে নিচ্ছি। ভেন্ডিটা কিন্তু আগে ধুয়ে তারপরে কাপড় দিয়ে মুছে শুকিয়ে তারপরে আমি কেটে নিয়েছি। ভেন্ডিটা এভাবেই কেটে নিতে হয়, না হতো না হলে ভেন্ডির মধ্যে একটা মানে পিছলা পিছলা যে ভাবটা থাকে সেটা থেকে গেলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগবে না। ভেন্ডিটা কেটে রেখে দিলাম। এখন একটা মশলা তৈরি করে নিব। কয়েক টুকরো আদা দিয়ে দিলাম মিক্সিতে, তারপরে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আমি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা মৌরি, হাফ চা চামচ কসুরি মেথি দিয়ে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়ে আসবো। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করলাম না, এরকম একটু মানে গোটা গোটা ভাঙা ভাঙা মশলাটা, এই মশলাটা এভাবে করলেই কিন্তু খেতে ভালো লাগবে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা কিন্তু এখানে ভালো করে গরম করে নিতে হবে। সর্ষের তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন এখানে আমি দেড়শো গ্রাম ভেন্ডি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম অল্প নুন। ভেন্ডিটাকে এখন সেভেন্টি পার্সেন্ট মতো এখানে ভেজে নিতে হবে। ভেন্ডির কালারটা কিন্তু আমি চেঞ্জ করিনি, যার জন্য মিডিয়াম ফ্লেমে ভেন্ডিটা ভেজে নিয়েছি। ভেন্ডিটা যখন ভাজা হয়ে গেছে নামিয়ে নিয়ে ওই একই তেলে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই আছে। আমি মশলাটাকে একটু ভাজা ভাজা করে মিক্সিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, এই দুই টেবিল চামচ মতো, আর সাথে দিয়ে দিলাম অল্প হলুদ। এখানে মশলা বলতে আর কিছু দেওয়ার দরকার নেই। আর অল্প নুন দিয়েছি। ঝোলটা মানে জলটা দিয়েছিলাম যে জলটা যখন শুকিয়ে গেছে, মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তখন এখানে আমি একটা টমেটো নিয়েছি। টমেটোটা কিন্তু আমি গ্রেট করে দিয়ে দিলাম, আর টমেটোর চোকলাটা যেটুকু পারলাম ফেলে দিলাম। এখন মশ টমেটোটাকেও এই মশলার সাথে আবার ভালো করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আমি অল্প একটু নুন দিয়েছি, কারণ ভেন্ডি ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, ভেন্ডি কমে খুব কম হয়ে যায়, তাই ভেন্ডির নুনটা একটু বুঝে দিতে হবে। তারপরে আমি মশলা ভাজা হয়ে যাওয়ার পর ভেন্ডিটা দিয়ে দিলাম। ভেন্ডিটার সাথে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিলাম।
ভেন্ডি হতে কিন্তু বেশি সময় লাগে না। গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। এখানে যদি আমচুর পাউডার আপনাদের না কাছে না থাকে হাতের সামনে, তাহলে এখানে একটু লেবুর রসও দিয়ে নিতে পারেন। এই ভেন্ডির তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর যে কোনো মানে উপবাসের দিনে এরকম যদি চটপটা একটা তরকারি বানিয়ে নেওয়া যায়, সেটা কিন্তু রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে। এমনকি ভাত দিয়েও কিন্তু এই তরকারিটা খুব ভালো লাগবে। আপনারা দেখুন, একদম কিন্তু ভেন্ডি যে একটা পিছলা পিছলা ভাব থাকে সেটা কিন্তু একদম হবে না এই তরকারিটায়। এখন আমি এখানে একটা পরোটা বানিয়ে নেব। পরোটা বানানোর জন্য এখানে আটা মেখে রেখে দিয়েছিলাম। যেভাবে ময়াম দিয়ে পরোটা বানানোর জন্য আটা মাখে ঠিক সেভাবে মেখে রেখে দিয়েছিলাম। এখন বেলে নিয়ে ওপরে একটু ছড়িয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প নুন দিয়ে দিলাম ভাজা মশলা। এটা আমি ঘরেই তৈরি করেছি, এই রেসিপিটা আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনাদের না দেখা থাকলে দেখে নেবেন। অল্প জোয়ান দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন দিয়ে দেব অল্প একটু ঘি। দেখেছেনই নিশ্চয়ই আমি পরিমাণগুলো কিন্তু খুব কম দিয়েছি। তারপরে ভালো করে ঘিটাকে দিয়ে মশলাগুলো মাখিয়ে নিলাম। তারপরে এরকম ভাঁজ করে তিন কোনা যে পরোটা হয় এরকম একটা পরোটা বানিয়ে নেব। এরকম যদি সামান্য মানে সাধারণ একটা পরোটাকে কিন্তু এরকম খুব টেস্টি পরোটা বানিয়ে দেওয়া যায়, এরকম অল্প অল্প মশলা যদি ভেতরে ঢুকিয়ে দেওয়া যায় খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে একদম অন্যরকম টেস্ট পাবেন এই পরোটাটার মধ্যে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এপাশ ওপাশ আগে শুকনো খোলায় আমি ভেজে নিলাম। যখন শুকনো ভাজা হয়ে গেছে তারপরে অল্প তেল দিয়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দুই পাশ যখন এরকম লাল লাল হয়ে গেছে তখন নামিয়ে দিলাম। এরকম করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। যখন এরকম লাল লাল হয়েছে তখন নামিয়ে নিয়েছি। এই রেসিপি দুটোই কিন্তু খেতে খুব ভালো হয়। আর আপনারা যে কোনো উপবাসের দিনে এই রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। আর এরকম চটপটা রেসিপি খেতে কিন্তু যে কোনো উপবাসের দিনে কিংবা এমনিও খেতে খুব ভালো লাগবে। আর বাচ্চাদের দিলেও কিন্তু খুব ভালোভাবে এটা খেয়ে নেবে, একটু টক টক টেস্ট আসবে এই মানে ভেন্ডি মশলাটার মধ্যে, খেতে খুব ভালো হয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.